তো গাইস, আপনারা শুরুতেই এই ফটোটি দেখুন। এবার এই ফটোটি থেকে জেনারেট করা এআই দিয়ে এই ফটোটি দেখুন, কি সুন্দর না? হ্যাঁ, এটা এডিটিং। তো আজকের এই ভিডিওটাতে আমি ট্রেন্ডিং ফটো এডিটিং আপনাদেরকে শেখাবো। তো শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। কথা বাড়াবো না গাইস, স্ক্রিনে চলেন। তো এরকম ভাইরাল ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা কি লিখবেন আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তারপর আমি বলতেছি যে গুগল জেমিনি। তো বাই দাও আমি ইনস্টল করে নিলাম। এই যে আমার ওপেন দেখাইতেছে, আমি ওপেনে ক্লিক করে দিব। তো দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে ফ্ল্যাশ 22.5 আছে কিনা, এইটাকে আপনারা দেখে নেবেন। 2.5 প্রো এটা আপনারা সিলেক্ট করে নিয়ে নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর গ্যালারিতে ক্লিক করে আপনার যে ছবিটি এরকম ভাইরাল ট্রেন্ডিং ফটো এডিটিং করতে চাচ্ছেন ওই ছবিটি এই জায়গায় সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এই জায়গায় একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে রাখছি, ওই জায়গায় আপনারা দেখেন। তো আমি দিয়ে রাখবো ইনশাল্লাহ। জাস্ট এখন দেখুন যে এই প্রম্পটটা দিলাম আর পিকটা দিলাম, আর নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট এবং প্রসেসিং হচ্ছে। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই তারা একদম ভাইরাল ফটো এডিটিংটা করে দিবে। বাই দাও জাস্ট একটু লোডিং হচ্ছে। আপনাদের যদি মোবাইল ডাটাটা ভালো থাকে, এই দেখেন, মানে ট্রেন্ডিং ফটো এডিটিং জাস্ট কয়েক মিনিটের মধ্যেই, তো আবার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা দেখতে পারতেছেন যে কোনো ঝাই ঝামেলা ছাড়াই করতে পারতেছেন। তো এখন সেভ কীভাবে করবেন, উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে দিলে আপনার ছবিটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।